বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিজয় চব্বিশ হল ছাত্র সংসদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন তিন প্রার্থী। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতরা হলেন বিতর্ক সাহিত্য সম্পাদক নাজমুল আক্তার আকাশ, কমনরুম সহ সম্পাদক মোহাম্মদ রিদিয়ানুল ইসলাম এবং সংস্কৃতি সহকারী সম্পাদক শাহেদ হোসেন। বিজয় চব্বিশ হলের প্রাধ্যক্ষ অধ্যাপক জামিরুল ইসলাম জানিয়েছেন, ওই তিন পদে একজন করে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন, ফলে অন্য কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় ওই তিনজনকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। উল্লেখ্য, আগামী পঁচিশে সেপ্টেম্বর রাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নওগাঁয় আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাথে সদর থানা পুলিশের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে আখড়াবাড়ি মণ্ডপে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর মডেল থানার অফিসার ইনচার্জ নুরে আলম সিদ্দিকী। সভায় বক্তাগণ আসন্ন দুর্গাপূজা উৎসবমুখরভাবে পালনের জন্য সকল মণ্ডপসমূহে সিসিটিভি ক্যামেরা স্থাপন, পুলিশ ও আনসার বাহিনীর সদস্য মোতায়েন করার সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ সহ শহরের বিভিন্ন পূজা মণ্ডপ কমিটির প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। নাটোরের সিংড়ায় জামাতে ইসলামীর রোকন শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। আজ দিনব্যাপী পৌরসভা এলাকার একটি কমিউনিটি সেন্টারে পৌর জামাতের আয়োজনে এই শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়। পৌর জামাতের ইসলামী আমির মাওলানা সাদরুল্লাহ সভাপতিত্বে শিক্ষা শিবিরে বক্তব্য দেন জেলা জামায়াতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম, সেক্রেটারি অধ্যাপক সাদিকুর রহমান। এ সময় দর্স পেশ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জে তাড়াশে এবছরও ব্যাপক হারে আমন ধানের আবাদ করছেন কৃষকরা। এখন আমনের এখন আমনের পরিচর্যায় ব্যস্ত সময় কাটাচ্ছেন তারা। তাড়াশ উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি আমন মৌসুমে চলনবিলের কেন্দ্রস্থল হিসেবে পরিচিত উপজেলার বিভিন্ন প্রান্তে এগারো হাজার নয়শো পঞ্চান্ন হেক্টর জমিতে আমন ধানের আবাদ করা হয়েছে। আমন আবাদের লক্ষ্যমাত্রা ছিল তেরো হাজার নয়শো নব্বই হেক্টর। বিল অঞ্চল থেকে বন্যার পানি নেমে যাওয়ার নির্দিষ্ট লক্ষ্যের জমিতে ধান রোপণ করা সম্ভব হয়নি। ভালো উৎপাদনের আশায় স্থানীয় জাতের পাশাপাশি উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের আমন ধান আবাদ করা হয়েছে। তাড়াশ উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, বন্যার পানি নেমে গেলে আরও কিছু জমিতে আমন ধান রোপণ করা হবে। ফলন বাড়াতে আমন চাষিদের বিভিন্ন পরামর্শ দেওয়া হচ্ছে।
চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে বিনামূল্যে মাসকলাই বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে উপজেলা কৃষি অফিসের সামনে চার ইউনিয়নের মোট পাঁচশো পঞ্চাশ জন কৃষকের মাঝে জনপ্রতি পাঁচ কেজি মাসকলাই বীজ, দশ কেজি ডিএপি ও পাঁচ কেজি এমওপি রাসায়নিক সার বিতরণ করা হয়। খরিফ দুই মৌসুমে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মাসকলাইয়ের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকদের মাঝে কৃষি প্রণোদনা বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ সুলতান আলী। এ সময় কৃষির উপর বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা এবং বজ্রপাতের ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পেতে নাটোরের বড়াইগ্রাম এবং গুরুদাসপুর উপজেলায় বিশ হাজার তালবীজ রোপণ করা হচ্ছে। আজ সকালে গুরুদাসপুর পৌরসভা প্রাঙ্গণে এই কর্মসূচির উদ্বোধন করেন জামাতে ইসলামী নাটোর জেলা শাখার সহকারী সেক্রেটারি ও নাটোর চার আসনে দলীয় সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। পরে বনপাড়া পৌরসভা প্রাঙ্গণে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। জামাতে ইসলামী গুরুদাসপুর উপজেলা শাখা এবং বড়াইগ্রাম উপজেলা শাখা একসাথে এই কর্মসূচি বাস্তবায়ন করছে। সপ্তাহব্যাপী কর্মসূচির আওতায় দুইটি উপজেলার তেরোটি ইউনিয়ন এবং তিনটি পৌরসভা এলাকায় দুই হাজার করে তালবীজ রোপণ করা হবে। একটি ঘোষণা, মাগরিবের নামাজের আজান প্রচারের সুবিধার্থে আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধে ছটা পাঁচ মিনিটের স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আশি শতাংশ। রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা পঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার।